প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি পালন, যেখানে ভিড় করেছেন আশি ঊর্ধ্ব প্রাক্তনীরা। দেখুন বিস্তারিত। বয়সের ভার তাদের একটু কাবু করলেও বিদ্যালয়ের অনুষ্ঠানে ছুটে এসেছেন আশি ঊর্ধ্ব প্রাক্তনীরা। নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়ার একটি প্রাথমিক বিদ্যালয় আজ আয়োজন করেছে প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান। এই ব্লকের নবলা পঞ্চায়েতের অন্তর্গত প্রফুল্লনগর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে জাঁকজমকভাবে। দুদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতা, নাটক সহ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে বড় হওয়া প্রাক্তনীরা ভিড় জমিয়েছে এই অনুষ্ঠানে, যাদের বয়স কারোর আশির উপরে, আবার কারোর বয়স আশি ছুঁই ছুঁই। বর্তমান ও প্রাক্তনীদের নিয়ে এ ধরনের অনুষ্ঠান প্রাথমিক বিদ্যালয় সচরাচর দেখা যায় না। এছাড়াও আজকের এই বিদ্যালয়ের উন্নয়নে শান্তিপুর বিডিও একটি প্রকল্পের উদ্বোধন করেন, যেখানে বাইশ লক্ষ টাকা ব্যয়ে এই একটি অতিরিক্ত শ্রেণীকক্ষ, ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ার ডাইনিং হল, একটি টয়লেট তৈরি করা হবে। পঁচাত্তরতম বর্ষ পূরণে বিদ্যালয় থেকে এ ধরনের অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অভিভাবক থেকে প্রাক্তনীরা সবাই খুশি। কি বলছেন প্রাক্তনীরা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Prabhunagar বুনিয়াদী বিদ্যালয়ের পঁচাত্তরতম জন্মবার্ষিকী চলছে আর কি, প্ল্যাটিনাম জুবলি।
আচ্ছা, আমি নামগুলো ডাকছি, তোমরা যদি উপস্থিত থাকো হাত তুলবে।
আর এখানে অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে।
সুনীল সরকার,
আমরা আমি আমি প্রাক্তন ছাত্র, উনিশশো তিপ্পান্ন সালে এখানে ভর্তি হয়েছি।
কৈলাস কর্মকার, নিবেদিতা আইচ, রূপায়ণ পাল,
তার থেকে তারপরে সেখানে সে চলে গেছি। এখন ভালোই প্রোগ্রাম, ভালোই লাগলো।
দেবার্ঘ বাগচি, দেবার্ঘ, হিমাদ্রি বিশ্বাস।
ঠিক আছে। আমার নাম অনিল দে অধিকারী।
আমি কৈলাস কর্মকারকে প্রথমে ডাকছি।
আপনার বয়স কত এখন?
কৈলাস কর্মকার এসো।
এখন আশি
আচ্ছা, তুমি কি কবিতা বলবে?
আশি বছরে এসেও এখানে স্কুলের
আশি প্লাস আর কি।
এখানে তুমি আমার কাছে কবিতার কি কোনো শিট আছে, কোনো
স্কুলের প্রোগ্রামে আপনাকে টানলো,
হ্যাঁ হ্যাঁ, এই প্রোগ্রামই টানলো আর কি।
লেখা বা কিছু আছে? আনুনি।
ছেলেরা সব, বর্তমান ছেলেপেলেরা সব যায়, আমাকে বলে আসলো, তাই আসলাম আর কি।
ঠিক আছে, তাহলে মাইক্রোফোনটাকে সামনে নিতে হবে।
কারণ পুরনো অনেককে দেখা হবে, তার মধ্যে আমার বন্ধু আছে একজন, ওর সাথে
তাহলে আমি প্রথমে ডাকলাম কৈলাস কর্মকারকে।
আপনাদের সংবর্ধনা দিল।
সম্বর্ধনা।
উনি ওই স্কুলের ছাত্র।
স্কুলের ছাত্র। উনিশশো তিপ্পান্ন সালে একই সঙ্গে আমরা ভর্তি হয়েছিলাম এখানে। এখান থেকে পাশ করার পরে শিক্ষানিকেতনে গেছি। তারপরে তো আজকে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে আমরা সব এখানে সমবেত হয়েছিলাম।
বেশ সুন্দর শুরু করো।
খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে। কারণ স্কুলটা আমাদের নিজেদের তো, সেই জন্য অনেক কিছু মনে হয়। আর আজকে এই অবস্থাতে দেখে আরও ভালো লাগলো, কারণ আমরা যে সময় স্কুলে ভর্তি হয়েছিলাম তখন স্কুলে ভালো রুম ছিল না, ক্লাস করার মতো জায়গা ছিল না। প্রফুল্ল দাদু মানে প্রফুল্ল কুমার সরকার, তিনি আমাদের বাসঘর একটা রুম দিয়েছিলেন, যেটাকে আউট হাউস বলতাম আর কি, সেখানে আমরা ক্লাস করতাম। আজকে সেই তুলনায় তো অনেক ভালো অবস্থা।
প্রাইমারি সেকশনে তিন চারটে রুম হয়ে গেছে, সবাই আমরা দেখতে পাচ্ছি। তারপরে জুনিয়র হাই স্কুলও হয়েছে, সে বিল্ডিং আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, বলছি টোটোটা নিয়ে আসতে পারবেন?
সব কিছু মিলিয়ে এখানটা ভালো রয়েছে। যাই হোক, সব ভালোই আছে, আমরা খুব খুশি।
এই প্রফুল্লনগর স্কুলের সামনে।
কারণ আমাদের স্কুলে আজকে এই পঁচাত্তর বছর পরে যে অনুষ্ঠান হলো, এটাও তো আমাদেরই। সুতরাং এটা খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি আমরা, এই আর কি।
আপনার এখন বয়স কত হলো?
আটাত্তর।
হুম, ও প্রফুল্লনগর স্কুলের সামনে।
কি নাম আপনার?
অরুণ কুমার সরকার।
এইটা হচ্ছে প্রফুল্লনগর নিম্ন বুনিয়াদি জুনিয়র বেসিক স্কুলের নিম্ন বুনিয়াদি মানে প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব, মানে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানটা আজকে হচ্ছে।
এই ধরনের অনুষ্ঠান হয় না
এবং এটার মানে আমরা বিভিন্ন আধিকারিকদের কাছে যখন পৌঁছাই ইনভাইট করার জন্য, মানে নিমন্ত্রণ, বিভিন্ন আধিকারিক যেমন আমাদের ডিআই, এসআই, এসডিও, এনারা বলেছেন যে এটা একটা বিরল ঘটনা, মানে প্রাথমিক বিদ্যালয় মানে প্রাইমারি লেভেলে এরকম অনুষ্ঠানটার চোখে পড়ে না, এটা একটা বিরল ঘটনা। এই অনুষ্ঠানটা আপামর এই গ্রামবাসী প্রাক্তন ছাত্রছাত্রীদের ঐক্লান্তিক প্রচেষ্টা এবং তাদের সার্থক মানে প্রচেষ্টার জন্য এই অনুষ্ঠানটা আজ সফল করতে পারছি আমরা।
খুব সুন্দর চলে যান, খুব সুন্দর। বসো, তুমি বসো, চলে যাবে না, বসো।
গ্রামবাসীদের।
গ্রামে অনুষ্ঠানটা সকালবেলা বর্ণাঢ্যময় প্রভাত ফেরি হয়েছে, তারপরে অতিথিদের বরণ, যিনি জমিদান করেছেন তার ইয়ে প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন,
কি কি অনুষ্ঠান আছে?
আচ্ছা, এবারে আসবে সুমিত সরকার।
পতাকা উত্তোলন হয়েছে।
সুমিত সরকার।
বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান
এখন বসে আঁকো প্রতিযোগিতা আমাদের হয়ে গেছে, তিনটে গ্রুপ ছিল ক খ গ, তাতে মোটামুটি একশো সত্তর জন বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আবৃত্তি প্রতিযোগিতা, আবৃত্তিতেও মোটামুটি একশোর ওপরে প্রতিযোগী অংশগ্রহণ করছে।
চলছে,
এরপরে আছে ইয়ে তবলা লহরা, রবীন্দ্র নজরুল সঙ্গীত, রবীন্দ্র নজরুল নৃত্য অনুষ্ঠান, ডিবেট আছে।
নাটক, ডিবেট।
আপনার পরিচয়?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক রানা ভট্টাচার্য।
নাম?
রানা ভট্টাচার্য।